আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়া মুরসালিন নবিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া اصحابহি اجمعين اما بعد সম্মানিত ভাই বন্ধুগণ আজ আমরা আলোচনা করব এমন কিছু হতভাগা ব্যক্তি আছেন যেই হতভাগা লোকেরা যতনে কামল করুক না কেন আল্লাহ সুবহানাহু কাছে তা কবুল হয় না গ্রহণ হয় না আর বলাই বাহুল্য আপনি আমল করবেন ইবাদত করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করলেই আপনি জান্নাতে যেতে পারবেন যে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা আমল এবাদত জিকির রাস্কার তসবি সালাদ সিয়াম সব করি সে আল্লাহর কাছে যদি এগুলো অ্যাকসেপ্টেড না হয় গ্রহণযোগ্য না হয় আল্লাহ যদি সেগুলোকে গ্রহণ না করেন তাহলে এই আমল করে আমাদের কোনো উপকার আসবে না ঠিক না বি ঠিক সুতরাং আল্লাহর কাছে যে কোনো আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য মৌলিকভাবে তার কয়েকটা শর্ত আছে তার ভিতরে এক নম্বরের শর্ত হলো ইমান থাকা যদি কারোর ভিতরে ইমানই না থাকে সে যত ভালো কাজই করুক না কেন আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে না দ্বিতীয়ত যেটি মৌলিক শর্ত যে কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য সেটি হলো আমলটি নবী আলি সালামের পদ্ধতি অনুযায়ী হতে হবে এছাড়া অন্য কোনো মনগড়া পদ্ধতি অনুযায়ী করলে সে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না তৃতীয় যে শর্ত আছে আল্লাহর কাছে যে কোনো আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য সেটা হলো সে আমলটি করতে হবে এখলাসের সঙ্গে নিষ্ঠার সঙ্গে এ আমলটি হবে শুধুমাত্র মালিককে খুশি করার জন্য দুনিয়ার কোনো ধান্দা দুনিয়ার কোনো বিশেষ ফায়দা হাসিল করা কোনো মানুষকে খুশি করা কারোর কাছে জাহির করা কারোর কাছে এটার স্বীকৃতি পাওয়া এ জাতীয় কোনো ধান্দা থাকতে পারবে না শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে যদি করা হয় সেটা হবে এখলাসের সঙ্গে অতএব যদি আমি ইমানের সঙ্গে নবী আলা সালসালামের পদ্ধতি অনুযায়ী সহিভাবে এবং শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে এবং দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে কোনো ফিডব্যাকের আশা করা ছাড়া কোনো ইবাদত করি তাহলে ইনশা আল্লাহ সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার মতো উপযুক্ত ইবাদত বলা যেতে পারে এর পরেও ব্যক্তির ব্যক্তিগত কিছু চারিত্রিক ত্রুটির কারণে কিছু দোষের কারণে কিছু খারাপ স্বভাবের কারণে অনেক সময় এই শর্তগুলো থাকা সত্ত্বেও কাছে আমল গ্রহণযোগ্য হয় না এরকম শ্রেণীর ব্যক্তির সঙ্গে আমরা পরিচিত হব এই তেরো ক্যাটাগরির কোনো একটি যদি কোনো একটিতে যদি আমরা কেউ থাকি তাহলে এবাদত কবুলের যে মৌলিক শর্ত আছে সেই শর্তগুলো পাওয়া সত্ত্বেও আল্লাহ সোহামতালা আমাদের ইবাদত গ্রহণ করবেন না তার ভিতরে এক নম্বরে যে ব্যক্তির কথা বলব সেটি সুনানে নাসাইতে বর্ণিত হয়েছে ওবেল্লা সাল্লাম বলেছেন লাই অকবাল মিন মুশসিকিন ইসলাম হি আমালা হাত্য়া ইউফার একাল মুর্শে কি না ইদাল অর্থাৎ নবেল সাল্লাহ্সাল্লাম বলেছেন কোন ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন আগে তিনি অমুসলিম ছিলেন ইসলাম গ্রহণ করার পরে যদি আবার সে শিরকে ফিরে যায় আবার তিনি যদি শিরকে লিপ্ত হয়ে যান তাহলে তার কোনো আমল আল্লাহ সাতলা গ্রহণ করবেন না যদি সেই সিরকি লিপ্ত হওয়ার পরে তওবা করে আবার মুসলমানও হয় তবুও তার আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত হলো হল ইলাল মুসলিমিন সে মুসিদদের দল মুসিদদের দেশ মুসজিদদের সমাজ ত্যাগ করে মুসলমানদের সমাজে আসার আগ পর্যন্ত তার কোনো আমল গ্রহণযোগ্য হয় না তাহলে একজন অমুসলিম তিনি মুসলিম হলেন ইসলাম গ্রহণ করলেন ইসলাম গ্রহণ করার পরে আবার তিনি অমুসলিম হয়ে গেলেন এরপর যদি আবার তিনি মুসলমান হয়ে যান কিন্তু অমুসলিমদের মধ্যেই তিনি অবস্থান করেন তাহলে তার আমল আল্লাহ তালা গ্রহণ করবেন না তার আমল গৃহযোগ্য হতে হলে তাকে মুসলমানদের সমাজে এসে প্রবেশ করতে হবে বসবাস করতে হবে এর ফলে সেই ইসলামের উপরে টেকা তার জন্য কি হবে সহজ হবে তাহলে আল্লাহর জন্য খারাপ সমাজ মন্দ সমাজ ত্যাগ করে ভালো সমাজে আসা এটা বান্দার নেকামল কবুল হওয়ার জন্য অন্যতম একটি উপায় এবং মাধ্যম আল্লাহ তালা আমাদের সবাইকে এই গুণটি অর্জন করার তৌফিক দান করুন আমরা সবসময় ভালো সমাজে মোমিনদের সঙ্গে সঙ্গে বসা তাদের সাথে পরিচিত হওয়া তাদের সাথে বন্ধুত্ব করা তাদের সঙ্গে সব লেনদেন করা কারবার করা তাদেরকে অন্তরে জায়গা দেওয়া এবং জলচল করা এটার চেষ্টা করব তাহলে আমল আল্লাহ সুমাতা কাছে গ্রহণযোগ্যতা পাবে ইনশাআল্লাহ আল্লাহ আর এর বিপরীতে বিশেষ করে যদি কেউ ইসলাম গ্রহণ করার পরে যদি আবার শিরকে ফিরে যায় তার কোনো আমল আল্লাহ তালা আর কবুল করেন না যদি সে মুসলিমও হয়ে যায় তবুও তাকে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাতে হলে মুসলমানদের সমাজে ফিরে আসতে হবে তাহলে এক নম্বর ব্যক্তি পেলাম যে ইসলাম গ্রহণ করার পরে আবার শিরকে ফুল চলে গেছে তার আমল আল্লাহ তালা কী করবেন না গ্রহণ করবেন না গ্রহণ করবেন শর্ত হল সে আবার মুসলমানদের মধ্যে ফিরে আসবে ইসলাম গ্রহণ করবে এই সমাজে চলে আসবে তখন আল্লাহ তালা গ্রহণ করবেন নাম্বার দুই এবং তিন দুই এবং তিন এই দুনোটা পয়েন্ট বর্ণিত হয়েছে আবু দাউদ এবং সহিব লেখা মা বর্ণিত একাদিশের মধ্যে নেবেলা সায়াত্সাল্লাম এখানে এহাদিসে দুই ব্যক্তির কথা বলেছেন যে দুই ব্যক্তির আমুল আলাসমাতালা কি করবেন না কবুল করবেন না কারা তারা নেবেলা সরাইতসাল্লাম বলেছেন লাকবাল ও ল হু সলাতান বেগাইর তহুরিন এটা হল দ্বিতীয় ব্যক্তি ওই ব্যক্তির সলাত আলাসমাত আলা কবুল করবেন না যে সলাত পড়তেছে পবিত্রতা অর্জন করা ছাড়া তার মানে পবিত্রতা অর্জন করা সালাতের জন্য পূর্বশর্ত এখন যদি পবিত্রতা অর্জনের ত্রুটি থাকে কোথাও শুক থাকে ভালো করে অজু না করেন ভালো করে গোসল না করেন তাহলে আপনার সালাত হবে না এ সালাত আবার পুনরায় করতে হবে এটা বিশুদ্ধই হবে না কাছে এটা অ্যাকসেপ্টেডই হবে না তাহলে সালাদ এটা আদায় করার জন্য এটা কবুল হওয়ার জন্য পূর্বশর্ত শর্ত হলো পবিত্রতা থাকা সম্প্রতি একটা ভিডিও ক্লিপ ছোট ভিডিও ক্লিপ আপনারা অনেকেই দেখেছেন হয়তো অনলাইনে প্রচুর পরিমাণ ছড়িয়ে গেছে সেটা হলো হারামে মক্কায় ভারতের দুজন লোক ইন্ডিয়ার দুজন লোক তারা ওমরা বা হজ করার জন্য আসছেন দেখা যাচ্ছে ভিডিওতে এবং জামাত দাঁড়ায় গেছে হারামে এখন আশপাশে হয়তো অজুর জায়গা ধারে কাছে নাই তো তারা এক জায়গায় এরকম শূন্যের মধ্যে কোনো পানিটাই নাই এভাবে নিচ্ছে কুলি করতেছে হাত মুখ ধুইতেছে পানি কিন্তু নেই একটা ড্রাম বা বাক্স বাক্সর সামনে এরকম হাত দিচ্ছে মুখে মুছতেছে মানে মনে মনে উজু করতেছে অথচ পানি নেই তাদেরকে আশপাশে অনেকে বোঝানোর চেষ্টা করছে যে ভাই পানি তো নেই তোমরা কি উজু করতেছ তারা এটা নিয়তে উজু করে ফেলতেছে তাহলে এইভাবে যদি কেউ উজু করে তার সালাদ কবল হবে না অপবিত্র ব্যক্তির সালাদ নামক এবাদত আল্লাহ কি করবেন না কবল করবেন না এটা হলো দ্বিতীয় ব্যক্তি যার সালাদ বা ইবাদত কি হবে না কবল হবে না অতএব ভালোভাবে উত্তম রূপে উজু এবং গোসল করতে হবে নাম্বার তিন ওয়ালা কাতামিন গুলুল আমাদের সমাজে আজ হালাল ইনকাম করা মানুষ হালাল উপার্জন করা মানুষ সোনার হরিণ হয়ে গেছে ভাই আলহামদুলিল্লাহ দানকারী মানুষের অভাব নেই সবাই টুকটাক দান করার চেষ্টা করে কিন্তু এই হাদিসটি জানার পরে দান করার চাইতে ইনকাম যেন হালাল থাকে সেদিকে আমরা বেশি গুরুত্ব দেব না বলে সৈরতাম বলেছেন বলেসাদাম গুল অবৈধ সম্পদ আত্মসাত করে যে সম্পদ কামাই করেছেন হারাম উপায়ে যে সম্পদ কামাই করেছেন সেই সম্পদ দিয়ে যদি আপনি সাদকা করেন দান করেন এই দান কবল হবে না এটা আল্লাহ কাছে গ্রহণযোগ্য হবে না তাহলে তৃতীয় ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি হারাম পথে উপার্জন করেন তার দানের এবাদত আল্লাহ কী করবেন না কবল করবেন না নাম্বার চার চার নম্বর যার আমল এবাদত কবুল হবে না বিশেষ করে সালাতের কথা বলা হচ্ছে এখানে সালাত কবুল হবে না তিনি হলেন ওই মহিলা যে মহিলা সালাত আদায় করছেন অথচ তিনি হেমার পরেন নাই অর্থাৎ ওড়না পরেন নাই সুরেন আবুদাউদ্দালাম বলেছেন হেমার প্রাপ্ত বয়স্কা মহিলা তিনি যদি সালাত আদায় করেন তো তার সালাত আল্লাহ সুমাতালা কি করবেন না কবুল করবেন না যদি তার মাথায় কি না থাকে ওড়না না থাকে অর্থাৎ যেভাবে সত ঢেকে সালাত আদায় করা দরকার সেভাবে যদি সত না ঢাকা হয় তাহলে তার সালাত হবে না আমাদের সমাজে বেশিরভাগ মা বোনেরা না জেনে না বুঝে এমনভাবে সালাত তাদের করেন এমন পোশাকে সালা তাদের করেন যেই পোশাকে সালাত হয় না এবং শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনরা এভাবে সালা তাদের করেন বলে আমি জানি আমাদের পুরুষদের দায়িত্ব তাদেরকে শিখিয়ে দেওয়া মেয়েদের সালাদ বিশুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত হলো সালাতের মধ্যে সতর ঢাকতে হয় পুরুষরা পুরুষদের পরিমাণে মহিলারা মহিলাদের সতর ঢাকতে হয় মহিলাদের সালাতের মধ্যে সতর হলো তার মুখমণ্ডল ছাড়া এবং অনেক ওলামাইকরাম বলেছেন দুই হাতের কবজি ছাড়া এবং দুই পায়ের পাতা ছাড়া কেউ কেউ পাতাকেও কেউ যোগ করেছেন আর বাকি পুরা শরীর ঢাকতে হবে মাথার চুল সেটাও দেখা যেতে পারবে না খোলা থাকতে পারবে না কাজ বুক পিঠ কোনো কিছু খোলা থাকতে পারবে না হাতের বাজু গোছা বাজু বাহু কোনো কিছু খোলা থাকতে পারবে না এখন আমাদের দেশে আগে প্রচলিত ছিল এখনো কোনো কোনো বৃদ্ধ মহিলাকে দেখা যায় সাদা শাড়ি আছে নামাজের শাড়ি বলে এটা নামাজের কাপড় আলাদা তো শাড়ি পরলে একে তো সাদা শাড়ি এমনিই পাতলা দেখা যায় আবার শাড়ি পরলে শরীরের অর্ধেকের বেশি এমনিই চেষ্টা ঢাকা যায় না জন্য শাড়ি পরে করা উচিত না যদি আপনি শাড়ি পরার পরে নিজেকে সামলাতে সেটা আপনার ব্যাপার তবে মনে রাখতে হবে সালাতের জন্য মাথার উপর একটা স্পেশালি বড় ওড়না বানায় নেওয়া উচিত যে ওড়না পুরো শরীরকে ঢেকে দিবে একেবারে এবং তার ভেতরে যথেষ্ট প্রশস্ত থাকবে এর ভিতরে হাত নাড়াচাড়া করা সহজ হবে এক কথায় চার নম্বর ওই ব্যক্তি যার সালাদ কবুল হবে না আল্লাহর কাছে তিনি হলেন প্রাপ্তবয়স্কা নারী তিনি মাথার উপরে ওড়না দেওয়া ছাড়া যদি কী করেন সালাত দে করেন অথবা ওড়না দিলেন কিন্তু সে ওড়নাটা তার পুরো যেভাবে ঢাকা দরকার সেভাবে ঢাকলো না আল্লাহ তালা আমাদেরকে আমাদের মা বোনদেরকে সঠিকটা বোঝার তোফিক দান করুন নাম্বার পাঁচ পাঁচ নম্বর এটাও মেয়েদের প্রসঙ্গেই ওই মেয়ের সালাত কবুল হবে না আল্লাহ মাতালা তার সালাদকে গ্রহণ করবেন না অ্যাকসেপ্ট করবেন না যেই মেয়ে সালাদ পড়ার জন্য মসজিদে গেছেন সুগন্ধি ব্যবহার করে স্প্রে করে শরীরের মধ্যে বা কাপড় চোপড়ে স্প্রে করে বা সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করে তিনি মসজিদে গেছেন এই যাওয়ার ফলে আল্লাহ সুমাতা ওই মসজিদে গিয়ে যত ইবাদতই করুন না কেন আল্লাহ তালা তার সালাদ কি করবেন না কবল করবেন না এ বিষয়ে বহু আদিসের কিতাবে আদিস আসছে তার ভিতরে একটা আমরা উল্লেখ করছি যে সৈজা হুজামাদের বর্ণিত হয়েছেন এবং সাল্সাল বলেছেন লায়াত বালুল্লাহ মিন এম্রা আতিন সালা আতান ওই মহিলার সালাত আল্লাহ কবুল করবেন না হারাজাত ইলাল মাসজিদি যে মহিলা মসজিদে বের হয়েছেন ওরেই হোহা তা আসিফু অথচ তার গায়ের যে সুগন্ধ এটা বাতাসে ছড়িয়ে দিচ্ছে অন্যদের নাকে পুরুষদের নাকে হাত্যা তার যে আফ ছিল আ সে বাসায় এসে গোসল করে অর্থাৎ এই গন্ধ তার শরীর থেকে দূর করার পর্যন্ত তার সালাদ আল্লাহতালা কী করেন না কবল করেন না প্রিয় ভাই বন্ধুগণ আজকাল মেয়েরা সুগন্ধি ব্যবহার করেন বাইরে যাওয়ার সময় বাসায় যেখানে স্বামী আসেন এখানে বেশি সুগন্ধি ব্যবহার করে থাকা দরকার বরং এখানে থাকে যেমনি সেমনি বাহিরে গেলে খুব জোরসোরে স্প্রে করে তো এটা অনুচিত অন্য পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করা অন্য পুরুষকে মনে মনে জানা করতে আহ্বান করার সামিল এই স্প্রে করা যে স্প্রে সুগন্ধি জাতীয় স্প্রে এটা করে মহিলারা বাহিরে যেতে পারবে না এখানে চিন্তা করার বিষয় মসজিদে যাচ্ছেন সলাত আদায় করার জন্য তিনি যদি আপনার সুগন্ধি জাতীয় কোনো কিছু ব্যবহার করে যান এবং তার সুগন্ধি অন্যদের নাকে যায় পুরুষদের নাকে যায় এবং পুরুষরা বাজে চিন্তা করার সুযোগ তৈরি হয় সেটার যদি এরকম কঠিন শাস্তির কথা বলা হয়ে থাকে কঠোর সতর্কবানের কথা বলা হয়ে থাকে তাহলে যারা বাজারে মার্কেটে ঘোরার জন্য বেড়াতে যাওয়ার জন্য পার্টিতে বিয়ে সাদিতে যাওয়ার সময় এসব সুগন্ধি লাগায় যাচ্ছেন তাদের পরিণতি কত ভয়াবহ হতে পারে আল্লাহ তালাই ভালো জানেন আল্লাহ আমাদের মা বোনদেরকে সঠিক পথে শুদ্ধতার পথে সুস্থতার পথে ফিরে আসার তফিক দান করুন সময় তো ভাইয়ারা ছয় নম্বর সাত নম্বর আট নম্বর এক হাদিসে তিন ব্যক্তির কথা একসঙ্গে বলা হয়েছে যাদের সালাত আল্লাহ সুবহানাহু ওয়া কি করেন না কবুল বা গ্রহণ করেন না সে হাদিসটি বর্ণিত হয়েছে সহি ইবনে হেব্বানে ইবনে মাজা এবং আরো কয়েকটি হাদিসে হাদিসের কিতাবে নেবরাসাতু সাল্লাম বলেছেন খেলাফাতুন লা তারতাফিউ সালাতহুম ফাওকা সিহিম শিবরা তিন ব্যক্তি আছে যারা নামাজ পড়লে তাদের নামাজটা মাথার এক বিগত উপরে ওঠে না আল্লাহর আরশ পর্যন্ত যাওয়ার তো কথা অর্থাৎ তাদের এই সালাত আল্লাহর কাছে কবুল হয় না সেই লোক কারা হতবাগা রাজলুন আম্মা কওমান ও হমলাহু কারে হন এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোন এলাকার মানুষের মসজিদের ইমাম তিনি ইমামতি করেন অথচ মুসল্লিরা তার উপরে অসন্তুষ্ট অসন্তুষ্ট বলতে ন্যায়সঙ্গত কারণে অসন্তুষ্ট আজকাল তো হুজুররা চলা একটু বাঁকা পাবলিক বলে না হুজুর পছন্দ না তো হুজুরের ব্যক্তিগত কারণে যদি আপনি অপছন্দ করেন সেটাতেই হুজুরের কোনো কিছু আসবে যাবে না ওটাতে আপনার কপাল আপনি পড়বেন কিন্তু যদি যুক্তিসঙ্গত কারণে লোকটা বেদাতি লোকটা খারাপ মানুষ লোকটা ভিতরে কোনো বদভ্যাস আছে সেই কারণে যদি পাবলিক তার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে এই ব্যক্তি জেনে শুনেও পাবলিক আমার উপর অসন্তুষ্ট আমার কোনো চরিত্রের দোষের কারণে তারপরেও সেই মামতির আসন ধরে আছে আঁকড়ে আছে। তো এই ব্যক্তির উপরে এই ব্যক্তির ব্যাপারে এই কথা আসছে যে তার সালাদ তার মাথার এক বিগত উপরেও উঠে না অর্থাৎ আল্লাহর কাছে কবুল হয় না নাম্বার দুই وامراتن باتت وزوجها عليها ساخط ওই মহিলা যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ সারা রাত তার স্বামীর তার উপর অসন্তুষ্ট আমাদের মা বানদের মধ্যে এই সমস্যাটা ঘরে ঘরে কমবেশ আছে স্বামী স্ত্রী ঝগড়া লাগবেই এটা চিরন্তন বিষয় নবী আলাইহিস সালাতের মতো মানুষ তার সঙ্গে উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা সাথেও মনোমালিন্য তৈরি হইছে নেবেল ইসর রাগ করে মসজিদে যান নাই এ বাসায় যান নাই মসজিদে শুয়ার হয়েছেন এসে মধ্যস্থতা করে মিলিয়ে দিয়েছেন এই ঘটনা ঘটছে উমাহাত একদিকে নেবেল এক একদিকে তাদের জীবনে যদি এটা হয় তাহলে স্বামী স্ত্রীর জীবনে ঝগড়া কথা কাটাকাটি ভুল বুঝাবুঝি এগুলো হবেই হবে এর কোনো চারা নাই পাতল দুটো একসাথে থাকলে বাড়ি খাবে কিন্তু আমাদের বোনদেরকে খেয়াল করতে হবে যেহেতু আমাকে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে আমার ইবাদত আল্লাহর কাছে কবুল করাইতে হবে অতএব রাগ করে আপনি থাকেন কিছু সময় থাকেন সমস্যা নাই সারাটা রাত স্বামীর উপরে রাগ করে আপনি থাকিয়েন না অন্তত রাতের কিছু অংশ গেলে রাগটা মিটানোর চেষ্টা করেন যদি স্বামী অন্যায়ভাবে রাগ করে থাকে গায়ের জোর রাগ করে সেটা ভিন্ন কথা যাই হোক তাহলে দ্বিতীয় হলেন ওই স্ত্রী যিনি সারাটি রাত কাটিয়ে দিলেন অথচ তার স্বামী তার কারণে তার উপরে কি অসন্তুষ্ট যদি স্বামী অন্যায় ব্যবহার অসন্তুষ্ট হয় এবং তাকে সন্তুষ্ট কোনো জায়গা না থাকে গোয়ার টাইপের হয় তাহলে ভিন্ন কথা তিন নম্বর আব্দুল আবেদ ওই গোলাম বা কৃতদাস যে মালিক থেকে পালিয়ে গেছে অনুমতি ছাড়া কোনো তার সাথে চুক্তি ছাড়া তার থেকে পালিয়ে গেছে কোনো কোনো বর্ণায় আসছে ওই দুই ভাই যেই দুই ভাই নিজেদের মধ্যে মারামারি বা কাটাকাটিতে লিপ্ত তাহলে হাদিসে তিন ব্যক্তির কথা আমরা পেলাম আর আগে পাঁচজনের কথা বললাম তাহলে মোট আটজনের কথা পেলাম যাদের সালাদ বা এবাদত আল্লাহর কাছে কি হয় না গ্রহণযোগ্য হয় না নাম্বার নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি মদিনার মতো শহর আল্লাহ নবী আলাই ইসলাতে মোহাব্বতের শহর তার স্মৃতি বহনকারী শহর পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্র শহর যে শহরকে আমাদের আগে ফেতনা থেকে পর্যন্ত মুক্ত থাকবে যে শহরে বহু ফজলতের কথা বর্ণিত হয়েছে দিছে সেই শহরে যে ব্যক্তি ফেতনা করবে সেই শহরে যে ব্যক্তি অশান্তি সৃষ্টি করার অপচেষ্টা চালাবে এই ব্যক্তির কোনো আমল নফল আমল ফরজ আমল কিচ্ছু আল্লাহ গ্রহণ করবেন না আপনারা কেউ বলতে পারেন এটাও কেউ করে মদিনাতে কেউ এই অশান্তি করে গত বছর রমজানেই তো হয়েছে বোমা হামলা হয়েছে না জানে কি জানে ফুটছে মসজিদে হারামের আশেপাশে কোনো একটা গাড়ির পার্কিংয়ে গত বছর রমজানের শেষের দিকে হয়েছিল তো এটা হতে পারে কোন আল্লাহর বান্দা আল্লাহ তাকে হেদায়ত দান করুক এই ভুল পথে পা বাড়াতে পারেন তার জন্য সাবধান বাণী তার কোনো আমল আল্লাহ তালা নফল ফরস কিচ্ছু গ্রহণ হবে না যদি আল্লাহ নবী সাল্লা সাল্লামের মদিনার শহরে কী করে কেউ অশান্তি সৃষ্টি করে আমরা কেউ বলতে পারি যে আমরা তো এটা করবো না তাহলে ওয়াজ আমাদের দরকার নাই না ভাই মদিনাতে আমাদের যাদের যাওয়া পড়ে আমরা যাওয়ার সুযোগ হয় মদিনা শহরটার প্রতি আলাদা কেয়ার করা আমাদের সবারই দায়িত্ব আপনি একটা কলা খেয়ে মদিনার রাস্তায় ফেলে দিলেন এটাও তো মদিনার শহরটাকে আপনি নষ্ট করলেন অতএব আপনি এই হাদিসের মধ্যে না পড়েন কিন্তু কাছাকাছি ক্যাটাগরির আমল তো করলেন মদিনা শহরের ক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে যে আমার কোনো আচরণ কোনো কাজ দ্বারা যেন মদিনা শহরের কোনো ক্ষতি বা শহরবাসীর কোনো ক্ষতি না হয় একই সঙ্গে মক্কার ব্যাপারেও যেহেতু মক্কাও হারাম পৃথিবীর সবচেয়ে পবিত্র শহর সেটা সেটারও পবিত্রতা রাখার জন্য চেষ্টা করতে হবে যাই হোক মূল হাদিসটি আমরা চলে আসি হাদিসটি সহি মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে আসে নবী সাল্লাম বলেছেন আল মাদিন হারামুন মা বাইনা আইর ইলা সৌর মদিনা শহরটা সম্মানিত শহর ফমান আহদাসা ফিহা হাদাসান যে ব্যক্তি এই মদিনা শহরে কোনো দুর্ঘটনা ঘটাবে আও আওয়া মহাদিসান অথবা কোনো দুর্ঘটনাকারীকে আশ্রয় দিবে ফালাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন তার উপরে আল্লাহর লানত ফেরেশতাদের লানত সকল মানব জাতির লানত পড়ে তার উপরে এবং লায়াক ওয়াল্লাহু মিনহু ইয়াউমাল আমাদের আদালান ওয়ালা সারাফা কিয়ামতুর দিনে ব্যক্তি যত আমল করে নিয়ে যাক না কেন আল্লাহর কাছে তার কোনো ফরজ নফল কোনো আমলই কি হবে না গ্রহণযোগ্য হবে না তাহলে মদিনা শহর যে অশান্তি সৃষ্টি করে তার জন্য এই পরিণাম যে তারও আমল কোনো আমল আল্লাহ কি করবেন না গ্রহণ করবেন না এরপরে আসি দশ এগারো 12 তিনটা পয়েন্ট আসছে এক হাদিসে আর হাদিসটি বর্ণিত হয়েছে সহিহুল জামের ভিতরে তাবরানির ভিতরে আসছেন বেলা সুদেসালা বলেছেন ফালাফুম লা ইকবুলুল্লাহ লাহুম সরফান ওয়ালা আদালা তিন হতভাগা ব্যক্তি আছেন যাদের কোন ফরজ নফল কোন আমল আল্লাহর সুবহানাহু নফল বা ফরজ কোন আমল গ্রহণ করবেন না কারা তারা নাম্বার এক আকুন মা বাবার অবাধ্য সন্তান মা বাবাকে কষ্ট দেয় মা বাবার ন্যায্য দাবিকে মানে না মা বাবার ন্যায়সঙ্গত নির্দেশকে ফলো করে না বড় কঠিন একটা জায়গা মানতেই হবে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের পরে যার নির্দেশ মানতে আমি বাধ্য কে সে আমার জন্মদাতা বাবা এবং মা যতক্ষণ সাধ্যে কুলায় মানতে হবে শুনতে হবে আজ আমাদের অবস্থা হয়ে গেছে যে আমরা ওই যে এর আগে একটা হাদিসাপ শুনেছিলাম পনেরোটি বদব্যাস যখন কোনো জাতির ভিতরে আসবে তখন আল্লাহর গজব সেখানে সে জাতির উপরে চলে আসবে তার ভিতরে একটা হলো একটা সময় আসবে কেমন তার আগে মানুষ বইয়ের কথা শুনবে মায়ের কথা শুনবে না দোস্তকে সময় দেবে বাপকে সময় দিবে না আজকে সেই সময়টা এসে গেছে আমাদের উচিত মা বাবার নির্দেশকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা আমরা জানি বৃদ্ধ বয়সে মা বাবা অনেক অযৌক্তিক নির্দেশ করবে মনে রাখতে হবে আপনি যখন ছোট শিশু ছিলেন তখন যত নির্দেশ করতেন মা বাপকে যত কিছু চাইতেন দাবি করতেন তার প্রায় কি ছিল ছিল কিন্তু মা বাবা কখনো আপনার প্রতি বিরক্ত হন নাই আর আপনি এখন বলতেছেন না আব্বার কি কথা কোনো যুক্তি খাটে না মা এটা বলছেন এটা কি অন্যায় কথা বলতেছেন জি ওই অন্যায় কথাটাই আপনাকে মানতে হবে যদি সেটা মানতে গিয়ে কারোর প্রতি অবিচার করা না হয় আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন না হয় ছোট্ট একটা গল্প বলি এক বাবা বৃদ্ধ বয়সে একেবারে জীবন সায়ান নেয় মৃত্যুর মুহূর্তে তিনি তার ছেলে খুব ভালো বাবার খুব খেয়াল করে তো ছেলের মনোভিত আসছে যে আমি বাবের মনে হয় সব রকমের হক আদায় করে ছেড়ে দিয়েছি আসলেও সে খুব খেদমত করতো তো বাবা একদিন ডাইকা বললো যে বাবা আমার একটা জিনিস মনে চাইতেছে বলেছে বলো বাবা কি মনে চাইতেছে তোমার জীবন দিয়ে ফলাম তোমার জন্য ক বাবা আপেল খাইতে মনে চাইছে কে এই একটা কথা হলো আপেল নিয়ে আসছে বাজার থেকে আপেল নিয়ে আয়সা ঝুড়িতে দিছে বাবা তুমি খাও কত খাইতে মনে চায় শেষ হয়ে গেলে বলবা আবার এনে দেবো বাবা বলে যে বাবা আমার তো ও যে পাহাড়টা আছে আমাদের বাড়ির পাশে ওই পাহাড়ের উপরে উঠা ওখানে বসে আপেল খাইতে মনে চাই ছেলে চিন্তা করলে হায় রে বাপে এই বুড়া বাপ হাঁটতে পারে না মাথায় করে উঠাইতে হবে আপেল সহ আসে যাক বাপে চাইছে যেহেতু মরে যাবে আমার জন্ম দিছে আল্লাহ তার নির্দেশ মানতে আমাকে বাধ্য করেছেন তো ছেলে বাপেরে কান্দে করে নিয়ে আফেল সহ পাহাড়ের উপর উঠে গেছে পাহাড়ের উপরে পরে ওখানে যে বাপে যে দাও দাও। তো দিছে একটা একটা করে নিচে নিচে ফেলে ফেলে সবগুলা ফেলানো শেষ হয়ে গেছে আর এবার ছেলেকে বলতেছে যাও নিয়ে আসো ছেলেদের ফেল ফেল করে তাকা রয়েছে কিছু বলা যাবে না বাবা নির্দেশ গেছে কষ্ট করে আবার নিচ থেকে আপেলগুলো কুড়ে কুড়ে আবার আনছে আনার পরে আবার বাপে ফেলে দিস দিয়ে ক যাও আবার নিয়ে আসো আমার ছেলে বাপের দিকে তাকাচ্ছ ক যাও তুমি না ছেলে তুমি না আল্লাহ সন্তুষ্টি চাও তুমি না বাপের সব কথা মানতে বাধ্য যাও আমি নির্দেশ করছি চলে গেছ আল্লাহকে চাই নেক ছেলে বাপে আবার ফেলে দিস এবার ছেলে আর নড়তে চায় না পাগলামের একটা সীমা আছে তো কত রকম পাগলামি করবে উনি এবার তখন বাবা বলতেছে বাবা খুব বেশি তোমার রাগ হচ্ছে না খুব মাথা গরম হয়ে যাচ্ছে যে হ্যাঁ এ বুড়া বাফা কি শুরু করছে তোমাকে একটা কথা বলি বাবা আমি এখানে আপেল খাওয়ার জন্য আসি নেই আমি তোমাকে একটা জিনিস শিখানোর জন্য আসছি বলে কি বললেন যে তুমি যখন ছোট ছিলা পিচ্ছি ছিলা তখন তোমাকে আমি বল কিনে দিছিলাম তুমি বল চাইছো এরপর তুমি বলছো না বল হলে হবে না আমি পাহাড়ের উপরে যাই খেলবো আসছো পাহাড়ের উপরে ভালো কথা অযৌক্তিক নির্দেশ তাও মানসিক তখন তুমি এই বলটা খেলতে গিয়া কত সবার যে নিচে ফালাইসো তার কোনো হিসাব নাই আমি সেই বল নিচ থেকে দিছি তুমি আজকে আমার তিনবার তোমার কাছে বিরক্তি লাগতেছে যে আপেল বাপা নির্দেশ করতেছে তুমি ছেলে এইরকম অযৌক্তিক নির্দেশ শত শতবার আমাকে করছো সেদিন আমি তোমার নির্দেশ মানতে গিয়া আমার কোনো মনে কষ্ট হয় নাই আমি ওই বল আইনে আরো চুমা দিয়া তোমারে দিছি তুমি ফালাইছো আমি আইনে আইনা দিছি আজকে তুমি আপেল কুড়েতে গিয়ে তোমার কষ্ট হচ্ছে না মনে কষ্ট হচ্ছে সেদিন তোমার বল কুড়াতে গিয়ে আমার কোনো মনে কষ্ট হয় নাই ছোটোবেলায় পেশাব পায়খানা করি সব নষ্ট করি আমরা মা বাবা সেগুলো ছাপ করেন ঘৃণ করেন না ঘৃণা হয় না তাদের মহব্বতের সাথে করে আরও চুমা দেয় আর বুড়া বয়সে মা বাবা যদি বিছানা পেশাব পায়খানা করেন তাহলে আমাদের ঘৃণা লাগে না হয়তো করি কিন্তু সে আন্তরিকতা মমতা থাকে না এই জন্যই কোনো সন্তান সারা জীবন ধরে মা বাবার যত খ্যাতি করুক না কেন মা বাবার হক পরিপূর্ণভাবে আদায় করা এটা কঠিন একটি ব্যাপার এই জন্য এই দিকটা খেয়াল রাখতে হবে যদি কেউ মা বাবার নির্দেশকে লঙ্ঘন করে তাহলে এই ব্যক্তি কপাল করা ব্যক্তিদের ভিতরে সামিল হবে দশ নম্বর ব্যক্তির ভিতরে সামিল হবে তার কোনো এবাদত নফল ফরস কোনো এবাদত কবুল হবে না মা বাবার যদি কি হন না ফরমান হন আল্লাহ আমাদেরকে হবাদত করুন এগারো নম্বর হলো মান্নান মান্নানকে মান্নান হল ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে খোটা দেয় দান করে খোটা দেয় খুব জটিল একটা বিষয় আজকাল আমরা দান করার পরে হ্যাঁ তোর এত খাওয়াইছি এত পড়াইছি এরপরে আবার আমার কথা শুনলি না আমি যে পাতে হাগলি এরকম কথা বলি কি বলি না আমরা আপনার সব শেষ বরবাদ হয়ে গেল আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে না খোটা দেওয়া মানুষ করবেন আল্লাহর জন্য ওই ব্যক্তির কাছ থেকে থ্যাংক ইউ আশা করবেন না স্বীকৃতিও আশা করবেন না আশা করবেন আল্লাহর কাছে এগারো নম্বর গেল বারো নম্বর হলেন ও মুকাদ্দেবুন বেল কাদার যে তকদিরকে ভাগ্যক অস্বীকার করে সেই ব্যক্তিরও কোনো আমল কবুল হবে না তেরো নম্বর সর্বশেষ পয়েন্ট যেটি মুস্তাদর হাকামে আর্ছে লায় বাল্লাহ সলাতা ইমা আমিন হাকামা বেগাই রিমা আন জাল্লাহ ওই শাসক তার সলাত আল্লাহ সমাতা আলাহ কবুল করবেন না যেই শাসক আল্লাহ যা নাজিল করেছেন সেই বিধানের ব্যতিক্রম বা উল্টা ফায়সালা করে বা উল্টা বিধান অনুযায়ী সে বিচার করে শাসন করে এবং ফয়সালা করে তারও সালাত কবুল হবে না এহাদিসি মোসাদাকে হাকিমে আসছে এহদিসি বিশুদ্ধতা নিয়ে কেউ কেউ এটাকে জয়ীব বলেছেন কিন্তু কেউ কেউ এটাকে হাকিম রহমাউল্লাহ তিনি এটাকে সহি বলেছেন তাহলে তেরো ব্যক্তিকে আমরা পেয়ে গেলাম যাদের সালাত অথবা কামল আল্লাহর কাছে কি হয় না গ্রহণযোগ্য হয় না আল্লাহ তালা আমাদের সবাইকে এই তেরো ক্যাটাগরি থেকে নিজেকে মুক্ত করার তোফিক দান করুন আমি আবারও এক নজরে বলে দিচ্ছি মুর্শিক যে অমুসলিম ছিল ইসলামে আসছে আইসাবা যদি ইসলামে অমুসলিমদের মধ্যে ফিরে যায় সে মুসলমানদের মধ্যে সমাজে ফিরে আসার আগ পর্যন্ত তার কি হয় না কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না এক দুই নম্বর হলো পবিত্রতা অর্জন নেয় যে ব্যক্তি সঠিক উপায়ে সেই ব্যক্তির সালাদ কবুল হয় না নাম্বার তিন যে ব্যক্তি আত্মসাত করে অন্যায়ভাবে হারামভাবে টাকা কামাই করে দান করছে তারও দান কবল হবে না নাম্বার চার যে প্রাপ্তবয়স্কা মহিলা তিনি ভালো করে ওড়না মাথায় দিয়ে ছতর ঢেকে সালাত আদায় করেননি তারও কি হবে না সালাত আদায় সালাত কবুল হবে না নাম্বার পাঁচ যে মহিলা সুগন্ধি লাগায় মসজিদে গেছেন বাহিরে গেলে তো আরও ভয়াবহ অবস্থা সেই মহিলা ওই সুগন্ধি দোয়ার এক পর্যন্ত গোসল করার রাখ পর্যন্ত দূর করার এক পর্যন্ত তার সালাত আল্লাহর কাছে কি হবে না কবুল হবে না নাম্বার ছয় ওই ইমাম যিনি মানুষের ইমামতি করলেন অথচ মুসল্লিরা তার উপরে ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত বা শরীয়তের দৃষ্টিতে কোনো কারণে অসন্তুষ্ট নাম্বার সাত ওই মহিলা ওই স্ত্রী যিনি সারাটা রাত কাটালেন অথচ স্বামী তার উপরে অসন্তুষ্ট তিনি সন্তুষ্ট করার চেষ্টা করলেন না অবশ্যই সেটা ন্যায়সঙ্গত উপায়ে এবং গোয়ারতুমি করে নয় নাম্বার আট ওই কৃতদাস যে মালিকের অনুমতি ছাড়া ভেঙে গেছে অথবা ওই দুই ভাই যে দুই ভাই নিজেদের ভিতরে ঝগড়া ঝাঁটিতে বা মারামারিতে কাটাকাটিতে লিপ্ত নাম্বার নয় ওই কপাল পড়া যে নবী সাল্লা সাল্লামের শহর মদিনাতে অশান্তি সৃষ্টি করে অথবা অশান্তি কারিকে জায়গা দেয় মদিনা শহরের পবিত্রতা নষ্ট করে নাম্বার দশ ওই সন্তান যে মা বাবার অবাধ্য নাফরমান মা বাবার নির্দেশ অমান্যকারী এগারো নম্বর ওই ব্যক্তি যে দান করে খোটা দেয় বারো নম্বর যে ব্যক্তি ভাগ্যকে বা তাকদীরকে অস্বীকার করে আর তেরো নম্বর ওই শাসক যিনি আল্লাহর বিধান অনুযায়ী তার প্রজাদেরকে পরিচালনা করেন না আল্লাহ তালা আমাদের সবাইকে এই তেরো শ্রেণীর প্রত্যেকটা থেকে নিজেদেরকে মুক্ত করার তফিক দান করুন এমনভাবে ইবাদত করার তফিক দান করুন যাতে আল্লাহ কাছে এটা গ্রহণযোগ্য হয় কবল হয়